এই cricket খেলাটাকে আমি এত অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই আমি পারতেছি না। এটা কেমনে কি আমি বুঝতে পারতেছি না। cricket এর যত নিউজ সব আবার মোবাইলের সামনেই আসে। আমি খেলা দেখবো না, আমি খেলা দেখতে চাই না, তারপরও সব নিউজ আমার মোবাইলের সামনেই আসে। কেন আসা লাগবে? কি দরকার ছিল? আজকে সকালবেলা কত সুন্দর রিফ্রেশ মনে হাঁটতেছিলাম, কত সুন্দর ফুরফুরা মেজাজে ছিলাম আমি, একটা রিফ্রেশ ছিল মনে, একটা রিল্যাক্স ছিল মনে, কিন্তু ফট করেই দেখি নিউজটা যে পাকিস্তান হাইরে গেছে ইন্ডিয়ার সাথে। এটা কোনো কথা? ভাই, আমি এই খেলাটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করতেছি। যখন আমাদের বরিশাল বিপিএল খেলছিল, একবার ফাইনালে গেছিলো, ওই ফাইনালে 2 রানের জন্য না 3 রানের জন্য ঠকছিল, ওই সময় থেকে আমি ডিসিশন নিছি আমি আর খেলা দেখবো না, খেলার কোনো নিউজ যদি আমার সামনে আসে আমি পড়বো না। আমার ডাইরেক্ট ডিসিশন। আর আমি দেখিও না ভাই, আমার হার্টে সমস্যা হয়, হার্টবিটের সমস্যা হয়, মানে এত আমি সত্যি, আমি যখন বাংলা, আমার যে একটা অভ্যাস, আমি খেলা, ভাই খেলা তো আর না দেখে থাকা যায় না, এটা ভুল কথা। যে ব্যক্তি খেলা দেখে না এটা তার বিষয়, কিন্তু খেলা না দেখে থাকা যায় না। খেলা দেখি, কোন সময় দেখি আমি? বিষয়টা হলো যখন জিতে, যখন দেখি যে বাংলাদেশ জিতছে, তখন আমি হাইলিস্টটা টাইম দেখি, তখন আমি একটা নির্ভরশীল থাকি যে বাংলাদেশ তো জিতবেই, হ্যাঁ যতই যাই কি হোক না কেন জিতবে তো। তারপরও আমি চেষ্টা করি, অ্যাভয়েড করার চেষ্টা করি যে এই খেলা আমি দেখবো না, কারণ খেলা দেখলে আমার মন মানসিকতা খারাপ থাকে, খেলার নিউজ শুনলে আমার মন মানসিকতা খারাপ থাকে। এটা এত এবার অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই কিছু করতে পারতেছি না। আজকে ভাই মানুষের পছন্দ তো থাকতেই পারে, তাই না? আমি পাকিস্তানের খেলাটা ভালোবাসি, ভাল লাগে, রিজওয়ানকে ভাল লাগে, তারপর বাবর আজমকে ভাল লাগে, শাহিন আফ্রিদি, সবাইকে ভাল লাগে, কিন্তু পছন্দের টিমটা যখন হাইরে যায় তখন কষ্টটা তো এমনিই লাগে, সকালবেলা থেকে মনটা খারাপ। তবে একটা জিনিস কেমন জানি এখন একাকার হচ্ছে যে বাংলাদেশ আর পাকিস্তান, যে সবাই বলে না বাংলাদেশ আর পাকিস্তান ভাই ভাই, জিনিসটা মনে আসলেই সত্যি। খেলার যে কন্ডিশন, খেলার যে অবস্থা, তাতে মনে হয় ভাই ভাই এখন বলাই যায়। এখন খেলার নিউজ আমার সামনে জানি না আসে, এইটার কি কোনো বুদ্ধি আপনাদের কাছে আছে ভাই? আমাদের এই খেলাটা এরকম হয়ে যাচ্ছে কেন দিন দিন? আমরা যেখানে আস্তে আস্তে উন্নতি করব সেখানে আস্তে আস্তে দেখি অবনতি। এটা কেন হচ্ছে? এটার কারণটা কি? এটার সমস্যাটা কি? আমি বুঝতে পারতেছি না ভাই।